আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি যুক্ত হয়ে সাব্বির খান আজকের বাজার আপডেট আপনাদের সকলের মাঝে জানিয়ে দেওয়ার জন্য। দর্শক, আপনারা আমার কাছ থেকে বর্তমান পেঁয়াজের বাজার আপডেট অথবা পেঁয়াজের বাজারে কেমন দরদাম রয়েছে সেটা কিন্তু সকলে জানতে পারবেন। এই যে পিছনে যে পেঁয়াজগুলো রয়েছে সেই পেঁয়াজের দরদাম জানতে পারবেন। বর্তমান বাজার কি পেঁয়াজের দাম কি এমন থাকবে নাকি আরও কমার সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। তা দর্শক, বর্তমান বাজারে আপনার যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের দরদাম অথবা এই পেঁয়াজ বর্তমান মার্কেটে কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে অথবা কেমন দাম বিক্রি হচ্ছে, কেমন পরিমাণে বাজারে বেচা বিক্রি চলছে, সেই তথ্য অথবা সেই আপডেট কিন্তু আপনারা সকলে কিন্তু আমার কাছ থেকে জানতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন বর্তমান মার্কেটে পেঁয়াজের দাম, সেই পেঁয়াজ মার্কেটে কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা এই যে পিছনে যে ইন্ডিয়ান পেঁয়াজ দেখতে পাচ্ছি, সেই ইন্ডিয়ান পেঁয়াজের দরদাম কেমন রয়েছে, সেই ইন্ডিয়ান পেঁয়াজ মার্কেটে কত টাকা পরিমাণ, কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে জানাবো। দর্শক, আলুর দাম দিন দিন বেড়ে যাচ্ছে কেন সেটা নিয়ে তো প্রশ্ন তো কত মানুষে করে, লজ্জা জানতে পারছেন। দেশের মানুষ এতটা নিকৃষ্ট হয়ে গেছে যে কি বলবো। তো যাই হোক, বর্তমানে ছোট্ট একটা বিরতি নিব, সে পর্যন্ত আপনারা একটু সঙ্গে থাকবেন। আর বিরতি পর ফিরে আসবো আজকের বাজার আপডেট নিয়ে। দর্শক বন্ধু, সে পর্যন্ত একটু একটু কষ্ট করেন একটু।
দর্শক বন্ধুরা, ছোট্ট সেই বিরতির পর কিন্তু আবার আপনাদের সকলের মাঝে চলে আসলাম পেঁয়াজের দরদাম জানিয়ে দেওয়ার জন্য। দর্শক, আজকের বাজারে আলু বিক্রি হচ্ছে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি 60 টাকা থেকে 66 টাকা দর বেঁধে। দর্শক, এর দিকে দেশি পেঁয়াজের বাজার বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে আজকের বাজারে পার কেজি 102 টাকা থেকে নিচে 95, 90 টাকা দর বেঁধে। ইন্ডিয়ান পেঁয়াজের বাজার মার্কেটে বিক্রি হচ্ছে আজকের বাজার সর্বোচ্চ সর্বনিম্ন নিয়ম ভালো মিলিয়ে 90 টাকা থেকে 80, 85, 70, 72, একবার নিচে আছে 40 টাকা একটু পচা। তো দর্শক, এই যে রসুন পিছনে দেখা যাচ্ছে, রসুনের দাম রয়েছে আজকে বাজারে 205 টাকা দর বেঁধে। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট।